চট্টগ্রাম বন্দরের প্রত্যেকটি জায়গায় চাঁদাবাজি চলছে। প্রতিদিন আনুমানিক আড়াই কোটি টাকার চাঁদাবাজি হয়। সচিবালয়ে ব্রিফিংয়ে এমনটাই বলেছেন শ্রম উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। বলেন, অতীতে যারা চট্টগ্রামের মেয়র হয়েছেন তারা সিটি কর্পোরেশনে না হয়ে বন্দর কবজা করার চেষ্টা করেছেন। চট্টগ্রাম বন্দর অনেকের কাছে সোনার ডিম পাড়া মুরগির মতো তাড়াতাড়ি কেটে সব খেয়ে ফেলতে চেয়েছে। দেশে বিদেশি বিনিয়োগ ছাড়া কর্মসংস্থান ও প্রযুক্তির অগ্রগতি সম্ভব নয়। দেশের স্বার্থে যেটা লাভজনক সেটাই করা হবে, হুমকি ধুমকি বড় বিষয় নয়। উপদেষ্টা জানান, শ্রমিক অসন্তোষ দূর করতে গত এক বছরে ন্যায্য পাওনা নিশ্চিত করা হয়েছে। শ্রম আইন লঙ্ঘন করলে বড় নির্মাণ প্রতিষ্ঠান সরকারি কাজ পাবে না।
বিদেশি বিনিয়োগ আসছে, বিশেষ করে যদিও এই মন্ত্রণালয়ের অধীনে নয়, পোর্টে। আপনারা একটু চিন্তা করে দেখেন যে এতগুলো বছর কেন বিনিয়োগ আসলো। দেশে যদি বিনিয়োগ না আসে, নতুন কর্মসংস্থান যদি না হয় এবং প্রযুক্তি যদি না আসে বাইরের থেকে, তাহলে আমরা কি সেই আগের মতোই থাকবো? কিছু সংখ্যক লোকের হুমকি ধমকি is not big factor. দেশের যেখানে লাভ হবে সেটা আমরা চেষ্টা করব।